1 2 3
ও
2 3।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগ শুরু করতে যাচ্ছি একটা ইউনিক জিনিস নিয়ে, আসেন আপনাদেরকে দেখাই। তো যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে লেমন সোডা। এখানে দেখেন লেমন সোডা বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান লেমন সোডা। এই যে মেশিনটা দেখতে পারতেছেন এটার ভিতরে হচ্ছে বোতল, এগুলো কি আসলে পানি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো পানি দিচ্ছি, শুধু পানি।
পানি দেওয়ার পর আসলে এটার ভিতরে কি হবে?
এটা হচ্ছে সোডা তৈরি করতেছি।
এটা দেওয়া হচ্ছে গ্যাস, গ্যাস ভরা হয় না? এটা কি গ্যাস দিচ্ছেন?
গ্যাস, হ্যাঁ, এটা হচ্ছে দিচ্ছি আমরা CO2।
CO2 gas. দেখেন মেশিনের এটা দরজাটা লাগাই দিল, এখন এটা হচ্ছে অনেক জোরে জোরে ঘুরাবে। এটা যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এত জোরে একটা শব্দ হবে, শব্দটা শোনার জন্য আপনারা জাস্ট একটু রেডি থাকেন। আমার কতবার ঘুরাইলেন?
এটা 1 মিনিট,
1 মিনিট ঘুরাইছেন।
30 টাকা 40 টাকা।
এই দেখেন গ্যাসে এটা বুদবুদ করতেছে।
এটা আপনি ফ্রিজে রাখলে এক সপ্তাহ রাখতে পারবেন।
ও সো এটা হচ্ছে নর্মাল, এটা হলো একটা সোডা জুস, আর এটার ভিতরে এখন যাবে ওয়ান শট।
1 2 3। শুক্রবার ছাড়া হইতে হবে, শুক্রবার বাদে।
কত করে কি কি আছে আর কি?
ওইটা কত না, ওইটা আপনার
এটা খাওয়ার পর এমন লাগতেছে যে স্প্রাইট খাই না, অনেকটা একটু বেশি ঝাঁঝালো ভাবে লাগতেছে, স্প্রাইটের মতো একটা অবস্থা।
কত নিবেন, কোনটা কি নেবেন না গ্লাস করে নিবেন?
তো খায় অনেক মজা লাগছে।
লেমন দেই। এই শর্ট গ্লাসটা হচ্ছে লেমন আর হচ্ছে মশলা দিয়ে আপনার ই করি, ফুল করি। ফুল করার পরে আপনাকে অরেঞ্জ দিয়ে দেই নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অরেঞ্জ। জয় কোনটা খাবা?
নর্মাল।
নর্মাল। এটা কি দিলেন?
এটা হচ্ছে আমরা পুদিনা মশলা দেই। আপনার পুদিনা মশলাটা এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আর কি যাবে?
এটার ভিতরে যাবে জলজিরা থাকবে, জিঞ্জার, এলাচ, গোলমরিচ, লং, ঠিক আছে, আদার্স প্রায় 30-35 পদের মশলা থাকবে, আর সল্ট থাকবে সাথে।
আচ্ছা, এটা কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে সল্ট। আর ওই যে মশলাগুলোর কথা বললাম, এটা আমরা মিক্স করি। মশলাটার রেঞ্জ খুব বেশি তো, তাই আমরা আর কি পরিপূর্ণভাবে দিতে পারি না, সল্ট মিক্স করি।
এই ছোট গ্লাসটাকে ওয়ান শট বলা হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান শট বলা হয়। এটাকে কেউ ওয়ান শট বলে।
আচ্ছা, এটা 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 কি দিচ্ছেন?
এটা হচ্ছে অরেঞ্জ দিচ্ছি আপনার।
অরেঞ্জ।
যে যেই কালার চায় আমরা সেই কালারই দিতে পারি তাদের চয়েস মতো।
আর এটা হচ্ছে সোডা।
হ্যাঁ, এটা হচ্ছে সোডা দিচ্ছি। খাবেন কি?
আচ্ছা,
একটু পিছাইতে হবে, হ্যাঁ,
এটা এই যে এটা হচ্ছে গ্লাসে দেওয়ার পরে সাথে সাথে নাকি খাইতে হবে।
এটা হচ্ছে আপনার দেওয়ার সাথে সাথে খাইতে হবে, ঠিক আছে? রেডি, 1 2 3। আমরা আমার আগে হচ্ছে ছিল রোলার আইসক্রিম। রোলার আইসক্রিমটা যখন আপনার দেখতেছি যে পুরা আজে বাজে অবস্থা হয়ে গেছে গা, তখন আমাদের মাথায় এলো নতুন কি করা যায়। আমরা সবসময় ফলো করি যে নতুন কিছু করার জন্য। তখন আমরা হচ্ছে আমার যে বন্ধুর খালাতো ভাই একটা ওই যে গুলিস্তান সিদ্দিক বাজারে একটা মেশিন আনে, তো ওইটা দেখে আমরাও একটা আনার চেষ্টা করি।
আচ্ছা, এই মেশিনটা কোথা থেকে আনছেন?
এটা আনছি আমরা হচ্ছে নয়াদিল্লি থেকে।
নয়াদিল্লি থেকে।
হ্যাঁ, না না, আমি গিয়ে আনি নাই, আমার ফ্রেন্ড ওই যে জাহিদ আমাদের সাথে আরেকজন আছে, ও যে আনছে।
আপনি কি একদম গিয়ে আনছেন ওখান থেকে? আচ্ছা আচ্ছা। আর
তারপরে এটার আগে যেটা আনছে ওইটা ছিল বোম্বাইয়ের পাশে যে মহারাষ্ট্র একটা ইয়ে আছে, ওই জায়গা থেকে আনা হয়েছে, বুঝছেন?
আচ্ছা, আরো একটা কথা শুনছি, এটা খাইলে নাকি মাথা ঘুরায় এরকম কিছু।
না না, এটা আপনার ভুল ধারণা। এই যে যে কয়টা লোক খাইছে, কারো মাথা ঘুরাইছে,
এই এখন তো হিট ওয়েভ চলতেছে, গরমের ভিতরে এটা কেমন চলতেছে?
এটা মার্শাল্লাহ, এটা গরম, আমরা মাঘ মাসের শীতের সময় এটা বিক্রি করছি।
হ্যাঁ, তাহলে এখন অনেক চাহিদা বেশি।
এখন চাহিদা বেশি, হ্যাঁ ভালো চলতেছে। আর
আপনারা জানাই দেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের, কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবেন। আর সোডা আগে কখনো খাইছেন কিনা এটাও অবশ্যই জানাই দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।